হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। এমডি শাকিল অফিসিয়াল 20 পেজের আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আমার বন্ধু মাহিন সন্দ্বীপের দেলোয়ারকা সড়ক দিয়ে রওনা দিয়ে দিলাম কমপ্লেক্সের উদ্দেশ্যে। কমপ্লেক্স যাওয়ার একমাত্র কারণ হচ্ছে আমার বন্ধু মাহিন তার দোকানের জন্য কিছু সামান কিনবে, তাই সবাই ধৈর্য ধরে কষ্ট করে পুরোটা ভিডিও দেখতে থাকুন। কমপ্লেক্স পর্যন্ত সবকিছু তুলে ধরবো আজকের এই ভিডিওর মধ্যে। তো ভিউয়ার্স, কথা বলতে বলতে ফাইনালি চলে আসলাম আমাদের দক্ষিণ সন্দ্বীপের কাজীপাড়া তেমাতায়। এই হইলো আমাদের সন্দ্বীপের মেইন রুট, এটার নাম হচ্ছে দেলোয়ারকা সড়ক। এই রোডটা হচ্ছে সন্দ্বীপের একেবারে দক্ষিণ প্রান্ত থেকে উত্তর প্রান্ত পর্যন্ত যাওয়া আসার রোড। দেখেন আমাদের সন্দ্বীপের রাস্তার পাশে কত সুন্দর সুন্দর গাছ, এরকম সবুজে ঘেরা গাছপালা দেখলে কার নাহি ভালো লাগে। আপনারা যারা যারা এই শীতের মধ্যে ঘোরার প্ল্যান করছেন, অন্য অন্য জায়গায় না গিয়ে একবারের জন্য হলেও আমাদের সন্দ্বীপে ঘুরতে আসুন। এখানে পেয়ে যাবেন শত শত ঘোরার মতো জায়গা, সি বিচ, পার্ক, ব্লক, বেরিবেত, সাগরের কিনারায় হালকা হালকা বাতাস, জোয়ারের পানি ও ম্যানগ্রোভ ফরেস্ট। তারই সাথে সাথে কুয়াশা ভরা সকাল, সূর্য ওঠার মুহূর্ত ও সূর্য ডুবার মুহূর্ত। এরপরে পেয়ে যাবেন ছবি তোলার মতো, ভিডিও করার মতো ও ঘোরার মতো সুন্দর সুন্দর জায়গা। তাহলে আর দেরি কিসের, 25 সালের ডিসেম্বরে এই চলে আসুন আমাদের সন্দ্বীপে ঘোরার জন্য। যাই হোক, অনেক ভালো লাগতেছে, অনেক খুশি লাগতেছে। আমার বন্ধু মাহিনের সাথে যাইতেছি কমপ্লেক্সের উদ্দেশ্যে। ওমা শিবেরাট আসতে না আসতে আমাদের চোখে পড়ে গেল আমাদের সন্দ্বীপের লতা। সে রাজহাঁস একটা নিয়ে কই জানি যাইতেছে। আজ শুক্রবার আমরা বিকেল টাইমে বাইর হইছি, এই কারণে রোডে একটু জ্যাম। সেই জ্যামের কারণে আমার বন্ধু মাহিন গাড়িটা ঠিকভাবে চালাইতে পারতেছে না। এই মুহূর্তে সন্দ্বীপের সবচেয়ে বিরক্তর কারণ হচ্ছে রোড। রোডের চওড়া কম থাকার কারণে ও অতিরিক্ত গাড়ি বেড়ে যাওয়ার কারণে একেবারে জ্যাম লেগে থাকে এই সব সময়। যাই হোক, সমস্যা নাই, দুঃখের পর হয়তো সুখ আসে। তার একমাত্র কারণ হচ্ছে আমাদের সন্দ্বীপের রোডগুলো খুব অল্প সময়ের মধ্যে সারা সন্দ্বীপের রোডগুলো সংস্কারের কাজ শুরু হবে। এমনকি অনেক জায়গার মধ্যে অলরেডি রোডের কাজ শুরু হয়ে গেছে। সারা সন্দ্বীপের প্রতিটা রোড যখন ওয়ান বাই ওয়ান হয়ে যাবে, তখন আমাদের সন্দ্বীপের যাতায়াতের মানুষ ও গাড়ি চালক ড্রাইভারদের কোনো সমস্যাই পড়বে না। তো সবাই দোয়া করবেন আমাদের সন্দ্বীপের রোডগুলো যাতে খুব অল্প সময়ের মধ্যে হ্যান্ড ওভার হয়ে যায়। ভিডিও করতে করতে চলে আসলাম সন্দ্বীপের ভাইরাল রাস্তা, যে রাস্তাটা সন্দ্বীপের প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটরের ক্যামেরাবন্দি হয়। আসলে ক্যামেরাবন্দি হবে না কেন, সন্দ্বীপের এরকম সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো দেখলে সবার কাছে ভালো লাগবে ও ভিডিও করার চেষ্টা করবে। তো এতক্ষণ ধরে অনেক কথা বললাম, এবার একটু আপনাদেরকে গুরুত্বপূর্ণ কথা বলি। সেই কথাটি হচ্ছে, আমি আমার ভিডিওগুলো আপলোড করার পরে আমার পেজের ফলোয়ার অনুযায়ী ভিডিওগুলোতে যথেষ্ট পরিমাণ ভিউ হয়, কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে আপনারা ভিডিওগুলো শেয়ার করেন না। এমনকি আমি আমার ভিডিওগুলো ছাড়ার পরে 1.5 লক্ষ পর্যন্ত ভিউজ হয়েছে, তার মধ্যে রিয়াকশন আসছে সর্বোচ্চ 1500, কিন্তু সেই 1 লক্ষ বা 1.5 লক্ষ মানুষ চাইলে আমার ভিডিওগুলো শেয়ার করতে পারতো। তো সবার কাছে একটাই অনুরোধ, আমার ভিডিওটা যাদের সামনে যায় সবাই ভিডিওটা একবারের জন্য হলেও শেয়ার করে দিবে। যার কারণ হচ্ছে ভিডিও ভাইরাল হওয়া ডিপেন্ড করে ভিডিও শেয়ার করার উপর। কারণ এত কষ্ট করে ভিডিও বানাই, যদি ভিডিওগুলো ভাইরাল না হয় তাহলে তার ভিডিও বানাইতে ইচ্ছে করে না। আমাদের সন্দ্বীপের যত প্রাকৃতিক দৃশ্যগুলো আছে সবগুলো এই ফেসবুক পেজে আপলোড করুক, তাই সন্দ্বীপের প্রাকৃতিক দৃশ্যগুলো পেতে হলে পেজটি ফলো করে দিবেন। যাই হোক, আমরা খুব কাছাকাছি চলে এসেছি, আমরা ফায়ানাম নাহারের একটু আগে আছি। খুব অল্প সময়ের মধ্যে আমরা পৌঁছে যাব সন্দ্বীপের কমপ্লেক্সে। তো ফাইনালি আমরা চলে আসলাম সন্দ্বীপের সবচেয়ে জনপ্রিয় মার্কেট এনাম নাহার। এই এনাম নাহার থেকে একটু পশ্চিমে গেলে আমরা পেয়ে যাব কমপ্লেক্স। যখন পশ্চিম দিকে রওনা দিলাম, আকাশের দিকে তাকানোর পরে দেখলাম আকাশে অনেক মেঘ, অনেক ভয় হইতেছে, যার কারণ হচ্ছে দুইজনের কাছ থেকে একজনের কাছেও ছাতা নাই। যদি বৃষ্টি আরম্ভ হয় তাহলে দুইজনই ভিজার ছাড়া আর কোনো উপায় নেই। যাই হোক, আল্লাহ যা করে তা ভালোর জন্যই করে। যদি কপালে বৃষ্টিতে ভিজে লেখা থাকে তাহলে আর কোনো উপায় নেই। দেখেন রাস্তার পাশে ড্রেন করে রাস্তাগুলো সংস্কারের কাজ শুরু হয়ে গেছে। ভিউয়ার্স, আপনাদেরকে বললাম না আল্লাহ যা করে তা ভালোর জন্যই করে। আমরা যখন গাড়িতে ছিলাম তখন হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, আমরা যখন গন্তব্যে পৌঁছে গেছি তখন আরম্ভ হইল বৃষ্টি। খুব অল্প সময়ের জন্য বৃষ্টি থেকে ভিজে বাঁচিয়ে দিল আল্লাহ। তো ভিউয়ার্স, ফাইনালি আমরা চলে আসলাম কমপ্লেক্স। কমপ্লেক্সে আসার পর আমার বন্ধু মাহিন তার জিনিসপত্রগুলো কেনার জন্য ঢুকে গেল দোকানে। এরপরে জিনিসপত্রগুলো নিয়ে বের হয়ে গেল আমার বন্ধু মাহিন। যাই হোক, ভিডিও করতে করতে আমাদের লেগে গেছে অনেক খিদে, তাই আমি আর মাহিন ঢুকে গেলাম ছোট্ট একটা রেস্টুরেন্টে খেতে। আল্লাহ যা করে তা ভালোর জন্যই করে। রেস্টুরেন্টে ঢুকবার পরে এমন বৃষ্টি আরম্ভ হয়েছে, আমরা একবারের জন্য বৃষ্টিতে ভিজা লাগে নাই। এখন চিন্তা হইতেছে বাড়িতে কিভাবে যাব। ভাবলাম যেহেতু একবারের জন্য ভিজি নেই তাহলে আল্লাহ এবারও রক্ষা করবে। যাই হোক, রেস্টুরেন্টে এসে বসে আছি, কিন্তু এখনো খাবার আইতেছে না। রেস্টুরেন্টে আসার পরে যদি খাবার আসতে দেরি হয় অনেক বিরক্ত লাগে। এটা আমার ক্ষেত্রে বেশি বিরক্ত হয়, আপনাদের কাদের কাদের বিরক্ত হয় আমার ভিডিওতে একটা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। যাই হোক, অনেকক্ষণ ধৈর্য ধরার পরে ফাইনালি খাবারের জন্য চলে আসলো আমার প্রিয় পাস্তা। পাস্তা আমার অনেক ফেভারিট, পাস্তার প্রতি আমি সবসময় ক্রাশ খেয়ে থাকি। যাই হোক, অনেকক্ষণ ভিডিও করলাম, তাই আর দেরি না করে অলরেডি শুরু করলাম খাওয়া। সে যে দুপুরে ভাত খাইছি, এখন সন্ধ্যা 7টা বাজে, এর ভিতরে আর কোনো খাবার খাইনি। দীর্ঘ 5 ঘন্টা অনেক খিদে লেগে গেছে, তাই অনেক তৃপ্তি নিয়ে খাইতেছি পাস্তা। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করে ভিডিওটি অবশ্যই শেয়ার করে পেজটি ফলো করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।